Hello, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে সবাই জানো আজকে কি, আজকে উনিশে আগস্ট, আজকে রাখি। তো রাখির জন্য সকালে উঠে আমি একে ঘর মুছলাম, এখন আমি স্নানে যাব। তারপর দেখো তো কে ফোন করছে মা। তারপর ভাইরা আসবে দুটার দিকে, রাখি পরাবো। তো পুরো ব্লগটি দেখতে থাকো আর সাথে থাকো। তো প্রথমে আমি রেডি হয়ে একটা পাশের রুমে যে ভাই থাকে তাকে দিচ্ছিলাম, কারণ তার বাড়িতে কয়েকজন দিদি আসছিলো, ওদের বাড়ি অনেক দূরে, তো ওরা চলে যাবে, সেই জন্য ওকে সকাল সকালে দিতে হয়েছে। আমি প্রত্যেক বছরই রাখি পরাই, কিন্তু ভুলে যাই কোন হাতে রাখি পরাতে হয়, কোনটা আগে কি করতে হয়, সব প্রত্যেক বছর ভুলে যাই।
টিকাটা দে কপালে,
ফোঁটা देगी, फोटा देगी।
তো ভুলে যায়।
शुभजीत ऐसे सिर पे हाथ हाथ रख ऐसे।
सिर में हाथ दो, ऐसे ऐसे, हाँ, ऊपर ऊपर ऊपर, है ऐसे नहीं।
हाँ
मिष्टी खावा छोड़ दो अभी।
ठीक है ठीक है, छोड़ दे अब, छोड़ दे।
ना।
দূরে হয়েছে রে এরা, একটু কাছে হলে।
আচ্ছা যাই, পরে যাই।
তুমি দূরে যাও।
হুম, হচ্ছে হয়েছে।
হ্যাঁ, সব তো হয়নি আমার কাছে। হ্যাঁ, সব লাও,
হচ্ছে, বন্ধ করো মা, বন্ধ করো।
দবং লাও মারনা।
কত দা ভাই,
হাত নামাও, হাত নামাও।
शुभजीत को समोसा चाहिए था ना, शुभजीत इसमें
বিরিয়ানি,
बिरयानी।
মোমো, বিরিয়ানি, সমোসা।
জল দবং দা দিদিও।
গাইস, দোবং মানে হচ্ছে প্রণাম, প্রণাম করো।
জল হ্যাঁ, দিদিলা বহুত
দোবং।
রাভা ভাষা।
করছে লাও
হ্যাঁ,
লেমা।
আন্টির পকেট খালি আজকে।
अब राइट हैंड से
তামিন মাও।
ও ও লেফটি, লেফটি।
शुभजीत, लेफ्टी।
লাও লাও, তেকম তেকম লাও না মা। হ্যাঁ হ্যাঁ, Aja dubong dubong de de last tunga de dubong.
দবং।
Eh eh gaslaw aja derep derep gasa. Aku tunga. Guru dahan. Ah derep dahan niga derep. Ang foto uta derep dahan. De neng
বাস কর।
neng apisen dahalau derep. Ajan ajan derep lau de aku tunga lau.
খতম।
Kata mau.
তো আমি এখনই খাগড়াবাড়ি থেকে আসলাম, আবার সুজিতকে ফার্স্টে ভাইফোঁটা দিয়ে খাগড়াবাড়ি থেকে আসলাম। মিষ্টি টিষ্টি কত কি নিয়ে আসলাম, টিষ্টি মানে আরও অনেক কিছু, রাখি গিফট। তো সব কি মুখে তুলা কোথা থেকে আসলো। তো আর এইদিকে এরা দুই মা মেয়ে ফাইট করতেছে, একজন ঘুমায় না, আরেকজন ঘুমানোর চেষ্টা করতেছে, ঘুম পাড়ানোর চেষ্টা করতেছে। সোজা পাপা, এই একটু ঘুমো দাও না বাবা, এদিকে তাকাও, এদিকে এদিকে তাকাও। বলে দাও সবাইকে হ্যাপি রক্ষাবন্ধন, বলো হ্যাপি রাখি, শুভ রাখি বন্ধন।
এখন ক্যামেরাটা ওইদিকে নিয়ে গেলি তো এখন মুখটা এদিকে ঘুরে গেছে।
মানে কিছু বলার নেই। তোমাকে এটা কি দিয়েছে? নজর কাটা ছেলু করো তুমি। মা এদিকে রান্না করছে। কি বানাচ্ছ মা আজকে? ঘুঘুরি। বাইরে প্রচন্ড গরম আজকে। আ দরকার নাই, কারণ খুব হাওয়া। কুলার, কুলার একজন কুলার দিতে চায় আর একজন বলছে কুলার কেন দেওয়া হবে, গরম আছে, কুলারটা দিলে কি হয়। মা রাগ করছে, বলছে কুলার দেওয়া যাবে না, বলে হাওয়া নাকি প্রচন্ড। আমি জানি না কোন দিক থেকে হাওয়া আসছে।
তোমরা কুরুক্ষেত্র লাগায় দাও। তো দাদা ভাইরা সবাই আসুক, তারপর বাকি ভ্লগটা করছি। আমি রেডি হয়ে পড়েছি। এদিকে আমি থালাগুলো সব রেডি করে আগেই রেখে দিয়েছিলাম। আর তুহিন দাদা সব ধীমান লবজিৎ ওরা সবাই চলে এসেছিলো। তো তুহিন দাদাকে আগে বসালাম, ওকে আগে রাখি পরালাম। আর তুহিন দাদাকে আমি গিফট হিসেবে একটা আমার তরফ থেকে আমি একটা ওয়ালেট দিলাম, আর তুহিন দাদা আমাকে চকলেট দিল একটা।
টাকাও ঢুকিয়ে দিতে
হ্যাঁ, আমি বলতেছিলাম তাকে।
বুঝলি না, টাকা টুকু ঢুকিয়ে দিলে হয়।
এটিএম কার্ড দিছে তো তোকে,
ক্রেডিট কার্ড টাকা আছে।
তিনটে কার্ড দিছে রে।
ও এত
আগে হোক ওদের।
সিঁদুরটা কিসের জন্য রাখছো তুমি?
কি
ওই সিঁদুরটা
ওই কালো লাল লাল
ও ওটা এমনি বেকার ওটা
আমাকে সিঁদুরটাই দিয়ে দিও, ওটা তাহলে ভালো লাগবে।
ঠিক
কাজল
আগে থাকে আছে।
বানায় খাওয়ার মতো এমনি জানো। এটা তো লাঠি।
ये क्या है?
এবার
কি হয়েছে না মামু, কি করে? হুম, কি করে মামু?
তাড়াতাড়ি বিয়ে করিস।
বুদবতি হাসিয়ে না, আরেকবার হাসিবে।
ক্যামেরাতে হাসবে।
ওর গিফট এটাই।
গরম হয় না, জানে না।
লবজিৎকে আশীর্বাদ করি যাতে ওর গু বেরোয়।
তাড়াতাড়ি কোনো সলিউশন বের হয়।
মানে হ্যাঁ, মানে ওর প্রথমে লুজ মোশন ছিল বুঝলি তুই, তারপরে ওষুধ খেয়েছে ও,
তারপর বাড়ায় না।
না ওষুধ খাইছে।
তারপরে এমন ওষুধ খেয়েছে ওষুধ খেয়ে পুরো টাইট হয়ে গেছে, তারপরে আরো এমন ওষুধ খেয়েছে আরো ঢিলা হয়ে গেছে। সিস্টেম ভালো লবজিতের।
ও হাতি শক্ত বানাইছে, বাকি কিছু নাই।
ভক্তি দেন নেই তুমি
ভুলে গেছো।
খায়া আর মিষ্টি পাইছে না, খাই চলে গেছে।
দবাং দে, দবাং দে দিদিয়া।
এটা
হুম।
এটা শক্ত রে, হঠাৎ করে গরম লাগে।
ফ্যান দেই, গরম লাগে।
মিষ্টি খাইছে?
ও,
ও দুধ খায় নাই?
সবে সবে নিষেধ।
কি হয়েছে? ও ইয়া হাগা
প্রথম কয়েকদিন খাইছিল, পরে ঠিক হয় না, আর এলার জন্য বেশি।
ইয়ে হয় না না হাগা বাড়ায় না।
সামান্য মুখ খাওয়া।
শোয়া না, শোয়া না, খাবি না।
শুলে না হয়।
হ্যাঁ, ও পুরা শুয়ে
হুম।
Wow, very nice.
ঠিকই রে। ও ইয়ে স্ট্রিট।
আগের বছরেরও সেম ভাবে আছে। নাকের ড্রপ।
তো আমার রাখি পরানো শেষ হওয়ার পরে দিদিভাই সবাইকে রাখি পরালো, আর মা এদিকে লুচি বানাচ্ছিল। এরপর দিদিভাই ঝাড়ু টাড়ু দিয়ে ওখানে সবাইকে খেতে দেবে যেহেতু, তাই আগে ঝাড়ু দিল। আর এদিকে ধীমান জলের ড্রাম ঢাললো।
একে এটা তুই বাইরে দিছিস এখানে?
ও বললো ওইখানে বাইরে।
বানতে ওটা
আগে আমি স্কুলে যখন পড়তাম আমার এত দূর অব্দি এত দূর অব্দি রাখি হইতো।
পরে এরকম হয়ে যাবে।
কি ভুলে যাবি? ওইভাবে চলে যাবি বাড়ি? বাড়ি যাবি না?
হ্যাঁ, পড়ে যাবে, পড়ে যাবে।
উঠতে যায়, উঠতে।
বস, ভালো জিনিস দেখছি।
বেড যাও। আর তুই দাদা তো পুরোটা আনতে পারবো না মুখটা, খালি ওর ওর মুখ আনতে গেলে এইভাবে উঠাইতে লাগবে আমাকে ফোনটা।
এটা বান।
আঙ্কুলের দিকে বান্ধি আর একটা গন্ধ।
কি হয়?
মান সম্মান
প্লাস্টিক
কা ফেলুদা উড়া দিয়া। এই যে এইভাবে আমাকে উঠাইতে লাগবে তুই দাদাকে আনলে। ব্লগ বানাচ্ছি রে, ফুলকা যাচ্ছে। আমারও খিদা পাইছে, আগে খেয়ে নেই গাইস, তারপর বাকি ব্লগ। টাটা। আবার মোবাইল চলে আস। হ, আর লাগবে না তোমাকে?
না, ওগুলা খাবে।
যে যার পায়খানা হয় না তিনি কি খাচ্ছেন দেখাইস না, আবার মুখটা আবার দেখাচ্ছে, লজ্জা।
কালি কালি বোধহয় রবি বোধহয় বড় হতে চলে গেছিল।
আমি যেহেতু ব্লগ বানাচ্ছিলাম তাই মা বলছিল যে মা ওদিকে ভাত দিতে যাবে, আর আমাকে লুচি ভাজতে বলছে। প্রথমবার জীবনে প্রথমবার হয়তো আমি লুচি এভাবে ভাজছিলাম, ভাজতে পারি না হচ্ছে। আর এরা এদিকে চলে যাচ্ছে, একদম নিজের ভাই হয় না কিন্তু বলে না রক্তের সম্পর্কে সম্পর্ক হয় না, কিছু কিছু সম্পর্ক পর হলেও নিজের থেকে বেশি আপন হয়, ঠিক তেমনই। যাই হোক, আজকের ব্লগটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।